আজকে আপনাদের জন্য নতুন একটা নিউজ নিয়ে এসেছি। তা হচ্ছে অনেক অনেক আপুদের ইচ্ছা থাকে যে ব্যবসা শুরু করার জন্য, বাট ব্যবসা শুরু করতে পারছেন না, কোথা থেকে প্রোডাক্টস নেবেন। অনেকের ইচ্ছা থাকে যে পাকিস্তানি প্রোডাক্টসের এত বেশি চাহিদা থাকে, তো এই পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করব, কিন্তু সেই কীভাবে করব সেটাও কিন্তু আপনারা সোর্সিং পারছেন না, বা দেখা যায় কোথা থেকে ইম্পোর্ট করবেন, কাদের মাধ্যমে ইম্পোর্ট করবেন সেটাও জানেন না। আর বাংলাদেশ থেকে নিলে ওইটা অরিজিনাল কিনা এইটাও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। তারাই কিন্তু আমার সুমাইয়া ফ্যাশন ওয়ার্ল্ডে এখনই নক দিতে পারেন। সুমাইয়া ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের দিবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পণ্য সোর্সিং থেকে শুরু করে দেন বাংলাদেশে আনা, ঠিক আছে? তো অনেক আপুদের কিউরিয়াস থাকে যে আমি ঘরে বসে আছি, ঠিক আছে, আমি ঘরে বসেও কিন্তু আজকাল যেহেতু অনলাইনের যুগ, ঘরে বসেও কিন্তু অনেক স্টুডেন্ট আপুরা তাদের দেখা যায় একটা মান্থলি একটা মেয়েদের দেখা যায় একটা খরচ থাকে, কিন্তু সব বিয়ার করা বিয়ার করতে পারে না, সবার ফ্যামিলি অ্যাফোর্ড করতে পারে না। সেই ক্ষেত্রে কি করতে পারেন আপনারা আমাদের মাধ্যমে পণ্য সোর্সিং থেকে শুরু করে সরাসরি বাংলাদেশে নিয়ে আসতে পারেন। আর বাংলাদেশে আনার পর আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার নিজের প্রয়োজনটাও মেটাতে পারবেন, দেন হচ্ছে আপনার ফ্যামিলিকেও আপনি সাপোর্ট দিতে পারবেন, এবং আপনার একটা কোম্পানিও হলো, আপনি কিন্তু আরও তিন চারজন মানুষকে কাজে নিতে পারছেন, তাই না? তো আজই দেরি না করে আপনারা কিন্তু সুমাইয়া ফ্যাশন ওয়ার্ল্ডের মাধ্যমে এই সুযোগটা পেয়ে পেয়ে থাকবেন। আর যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের মতন যেই আপুরা এখনও বিজনেস করার জন্য আগ্রহী তারা কিন্তু বিজনেসটা করতে পারে, ঠিক আছে? ডাইরেক্ট যে বিজনেসটা তে কারো আমাদের বেশিরভাগ চলে যায় কি যারা ইম্পোর্টার, ঠিক আছে, তাদের কাছে। দেখেন একটা পণ্য আপনি যখন ডাইরেক্ট নিজে নিয়ে আসবেন সেটা কিন্তু কস্টিং অন্য কারো নাই, কিন্তু আপনি যখন দেখেন ওইখান থেকে এক ডিলার ব্র্যান্ড থেকে এক ডিলার বিক্রি করবে আরেক ডিলারের কাছে বাংলাদেশে, সে প্রফিট করবে, তিনজন প্রফিট করবে। দেন বাংলাদেশে আনার পরে সাপ্লায়াররা কি করে, যে ডিলার থাকে বাংলাদেশের ওদের কাছে বিক্রি করে, তাই তিনজনের প্রফিট পাচ্ছে, তিনজনের যদি তিন তিনশো করে নয় নয়শো কিন্তু চলে যাচ্ছে, জামার দাম কিন্তু নয়শো টাকা বেড়ে গেছে। দেন আপনার কাছে আসবে, আপনার কাছে আসার পরে আপনি বলেন এই জামাটার এতটা সেল করতে পারবেন কিনা। আর যখন কিন্তু আপনি নিজে ইম্পোর্ট করবেন নয়শো টাকা কিন্তু আপনার লাভ, আপনার কিন্তু এক্সট্রা লাভ করতে হচ্ছে না। দেন আপনার প্রোডাক্টসের দাম কম হলে আপনার থেকে মানে ভালো, দামে কম হলে কিন্তু অবশ্যই আপনার কাছে কাস্টমার যাবে। তো দেরি না করে সুমাইয়া ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করেন এবং ব্যবসা শুরু করেন। আর যত তাড়াতাড়ি সম্ভব হয় নিজের একটা ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করেন। ঘরে বসেও কিন্তু এখন প্রতিটা মেয়ে নিজের টুকটাক ক্যারিয়ার গড়ার সুযোগ আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেই যে আপুদের ইচ্ছা আছে সবার যেন ইচ্ছাটা পূরণ হয়ে যায়, ঠিক আছে? কেউ একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হতেই পারে, তাই না? তো আপনারা অনেকের প্রয়োজন থাকে, অনেকের স্বপ্ন থাকে, তো এই জিনিসটা কিন্তু আপনাদের শেয়ারের মাধ্যমে কি হয়, তাদের ইচ্ছাটা পূরণ হয়। তো সবাই ভালো থাকবেন, সুমাইয়ার ফ্যাশন ওয়ার্ল্ডের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, tata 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 tata.